ধুঁয়াটে আশ শ্রাবণের দুপুর। গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়েই আছে পূর্ণ জমিদার বাড়ি। লম্বা লম্বা জানালা, জং ধরা লোহার গেট। সেই বাড়িতেই থাকতো ছোট্ট চুনোপুঁটি। চোখ দুটো তার তারার মতো, হাসিটা ফুটন্ত জবা ফুলের মতো লাল। সারাদিন সে ছুটোছুটি করত বাড়িটার আনাচে কানাচে। কখনো সে পাখির সাথে কথা বলতো, কখনো আবার প্রজাপতির পিছনে ছুটে বেড়াতো। একদিন দুপুর, চুনোপুঁটি খেলছিল বাড়ির উঠানে। হঠাৎ তার পা পিছলে সে চিৎকার করে ওঠে, কিন্তু কেউ শুনতে পায় না। চুনোপুঁটি পড়ে যায় গভীর কুয়োতে। সন্ধ্যা নামে, গ্রামে নেমে আসে গা ছমছমে অন্ধকার। হঠাৎ এক অদ্ভুত আওয়াজ ভেসে আসে পূর্ণ জমিদার বাড়ি থেকে। হি হি হি, এ আওয়াজ কার? গ্রামের মানুষ ভয়ে কাঁপতে থাকে। একদল যুবক সাহস করে চোখে বাড়িতে। তারা দেখতে পায় একটা ছায়ামূর্তি। সেই মূর্তি হাসছে, হি হি। যুবকেরা চিৎকার করে পালিয়ে আয়। তারা বুঝতে পারে এই চুনোপুঁটির আত্মা। রাত গভীর হা। চুনোপুঁটির আত্মা ঘুরে বেড়ায় কুয়োর ধারে। হি হি হি। সে খুঁজে বেড়ায় তার হারিয়ে আসা সব।